আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমার ভিডিওটি ঈদের দিনের ভিডিও, যদিও তারপরও এতটা সাজানো গোছানোভাবে নিয়ে আমি করতে পারিনি, কারণ সবার থেকে ঈদের দিনটা আমারটা একটু অন্যরকম কেটেছে। আমি বলি আল্লাহ যেন কারোরই এইভাবে দিনটা না নেয় কখনো, ঈদের দিনটা বিশেষ করে। আমার ঈদের দিনটা কেটেছে হসপিটালের খাবার রান্না করা দেয়া থেকে। এক হচ্ছে আমার শরীরের এই অবস্থা, দ্বিতীয়ত আবার হসপিটালে খাবার দেওয়া লাগছে। তো সব মিলে আমার দিনটা যে কিভাবে কাটছে আমি নিজেও বলতে পারছি না। নিজের রান্না নিজেই করে খেতে পারি না, তার ভিতরে হসপিটালে খাবার দেওয়া। ঈদের দিন যেহেতু সেমাই তো একটু রান্না করতে হয়, পরিমাণে অল্প একটু সেমাই রান্না করে নিয়েছি, হসপিটালে দিয়েছি, নিজেদের জন্য একটু রেখেছি। আর এখানে তো খাবার রান্না করছি হসপিটালে দেওয়ার জন্য। যদিও ভিডিওতে তেমন কিছু শেয়ার করিনি, একদমই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। তারপরও চেষ্টা করেছি বা আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের ভালো লাগবে। এই অবস্থাতে আমি ভিডিও দিতে চাইনি, কিন্তু দেখছিলাম দুই দিন পর পর ভিডিও দেয়া হয়নি, তো আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য ভিডিওটি দেওয়া। কারণ ভিডিও যদি আমি না দিই তাহলে আমার প্রিয় আপুরা আমাকে একদমই ভুলে যাবে, সেটা চিন্তা করেই হচ্ছে ছোট্ট একটা ভিডিও করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। ভয়েসটা দিতেও আমার খুব কষ্ট হচ্ছে, যখনই ভয়েস দিতে যাচ্ছি তখনই কাশিতে আমার দমটা বন্ধ হয়ে আসছে। কাশতে কাশতে অনেকক্ষণ ধরে কাশির পরে তারপর একটু ভয়েস দিচ্ছি, এরকম অবস্থা। তো হসপিটালের খাবার গুছিয়ে দিয়েছি, ওর বাবা খাবারটা হসপিটালে নিয়ে গেছে, তারপরে সেখান থেকেই গরুর কাছে গেছে। আমরা সামান্য পরিমাণের খাবার খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে টেবিলটাকে আমি একটু মুছে নিচ্ছি। আর যেহেতু সিমাইটা রান্না করেছিলাম সেটাই এখন তো টেবিলে রাখছি।
সিমাইটাও বলেছি যে অল্প রান্না করেছি, কিছুটা সিমাই হসপিটালে দিয়েছি আর এখানে কিছুটা সিমাই রেখে দিয়েছি আমাদের জন্য। অবশ্য দুধ আছে, কিন্তু পরে রান্না করব, শরীর ভালো নেই এটা চিন্তা করে আর বেশি রান্না করিনি। এটা হচ্ছে ঈদের দিন দুপুরের ভিডিও। তো পাশের বাসার ভাবি আমি অসুস্থ এই কারণে কিছুটা খাবার দিয়েছিল, তবে খাবারটা আমি খেতে পারিনি কারণ শরীর ভালো না থাকায় কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, ভালোই লাগছিল না কোনো খাবার। এরপরে বিকালে আপনাদের ভাইয়া যখন মাংস নিয়ে এসেছিল, তারপরে সেই সব কিছু কেটে কুটে আমাকে রেডি করে দিয়েছে। এখানে কিছুটা বাটা মশলা নিয়েছি আর কিছুটা মশলা কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচের ফালি আর অন্যান্য বাটা মশলা সব কিছুই দিয়েছি। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে মশলাটাকে ভালো করে একটু মেখে নিয়েছি। তারপরে হচ্ছে এর ভিতরে মাংসটা দিয়েছি। আর মাংসটা বেশি করেই রান্না করছি, যেহেতু আমি অসুস্থ, ওর বাবাকে দিয়েও বারবার রান্না করানো যাবে না, আর ওর বাবা পারেও না ওইভাবে রান্না করতে। আমি কাছে দাঁড়িয়ে বলছি আর ওর বাবাই এইসব করছে, সে নিজেই হচ্ছে তো এইভাবে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছে আর পাশে থেকে মাঝে মাঝে নাড়াচাড়া করছে। জাস্ট এতটুকুই। আমিও ভিডিও ওইভাবে করতেও পারিনি, কাছে দাঁড়িয়ে থেকে সামান্য একটু ভিডিও করে নিয়েছি। হাতে মেখে মাংসটা এভাবে রান্না করেছি, কাটা মশলা বাটা মশলা দুটো দিয়েই। তো আমার শরীরটা এখনও খুবই খারাপ, কথার ভয়েস শুনে তো হয়তো বুঝতেই পারছেন। সবাইকে বলছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।